আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আসলে এত রাতেও এখন বাজে ৩টা ২১, কিন্তু আমার এখনো ঘুম আসছে না। আজকে যে আমার কি হলো, ঘুমই আসে না। মাঝে মাঝে এরকম হয় রাতের বেলা দেরিতেই ঘুমাই, কিন্তু আজকে এখন পর্যন্ত ঘুম আসছে না। কারণ হচ্ছে যে এতদিন আমার বাবু মানে করেছে কি, সারাদিন ঘুমাইছে আর রাতের বেলা সজাগ থেকেছে। তো সেই ক্ষেত্রে ওর সঙ্গে সঙ্গে আমারও সজাগ থাকতে হয়েছে, যার কারণে না আমার এই অভ্যাসটা হয়ে গিয়েছে। এখন সে সারাদিন সজাগ থাকে, রাতের বেলা ঘুমায়। আর রাতে তো ওরা ঘুমায়, আর আমার ঘুম না হলে তো এখন কিছু করার নাই, কারণ দিনের বেলা তো আমার ঘুমানোর সুযোগ নাই। তবুও তো আমার মার বাসায় এসে, আমি এখন ময়মনসিংহ আছি আমার আম্মুর বাসায়। তো আম্মুর বাসায় এসে তারপরও তো একটু রেস্ট করতে পারি, ঘুমাতে পারি। তো ওই বাসায় দুই বাচ্চার যন্ত্রণায় ওইটা আর সম্ভব হয় না, কারণ ওরা যখন ঘুমায় ঠিক তখন আমি একটু আমাকে সময় দিই। মানে কি সময় দেই, নিজেকে নিয়ে বসে বসে চিন্তা করি, নিজে নিজে কথা বলি। আর নয়তো তো মানে আমি তো কীরকম মানে কি জানি কি জানি <laughs> জানি না। তো এটা এখন না যখন কোনো কাজকর্ম থাকে না বা কোনো ইয়ে থাকে না, বিভিন্ন জিনিস মাথার মধ্যে খালি ঘুরপাক করে ঘুরপাক করে। আজকে আমার মাথায় কিছু কিছু কথা ঘুরপাক করছে। মানে কীরকম কথা, যে এরকম যে না আমার কিছু হলে বা আমার মন খারাপ থাকলো বা আমি একটু মোটা হয়ে গেলাম, আমি একটু শুকিয়ে গেলাম, তো আমার না কোনো কিছু যায় আসে না, কিন্তু অন্যান্য মানুষদের অনেক কিছু যায় আসে। তারপর হচ্ছে এই জিনিসগুলো মাথার মধ্যে ঘুরপাক করছে। তারপর হচ্ছে যে যেমন ধরেন যে আমরা তো চার বোন, তো সবসময় ছোটবেলা থেকে শুনতে হয়েছে, বোন তোমরা কয় ভাই বোন, কেউ যদি জিজ্ঞাসা করেছে, আমি বলছি আমরা তো চার বোন। চার বোন, ভাই নাই? না, ভাই নাই আমাদের। তখন ওই মানুষটা বলবে, ভাই নাই, ও ভাই থাকা দরকার ছিল। আচ্ছা দরকার ছিল তাহলে বানাই দিতি, তোরা বানায় পাঠিয়ে দিতি, বা আমাদের চার বোনের থেকে একজনের দায়িত্ব নিয়ে নিতি, তা তো নিবি না, তো কথা শোনাইতে আসিস কেন? তারপর আমার কথা হলো, যারা যারা এগুলো বলেছে ওদের ছেলেরা কিন্তু, ওদের যদি মানে ছেলের মারা বা বাবারা যারাই বলেছে, ওদের ছেলেরা কিন্তু জাস্ট ব্যারিস্টার হয়ে যায় নাই। আমার যে বড় বোন, বড় বোনেরও চারটা মেয়ে, আলহামদুলিল্লাহ। আমরা সবাই খুশি, আমরা সবাই খুশি। সব থেকে বড় কথা তাদের বাবাও খুশি। আর আমার বাবাকে কখনো আফসোস করতে শুনি নাই যে আমার তো একটা ছেলে থাকলে হয়তোবা ভালো হতো, আমার মেয়েরা চারটা মেয়ে একটা ছেলে থাকলে হয়তোবা ভালো হতো বা কি হতো আল্লাহ দিলে। তো এমন আফসোস করা আমার বাবাকে কখনো শুনি নাই। তো আমার বোনের যে চারটা মেয়ে, আমার বোনেরাও না অনেকে কথা শোনাইছে। এমনকি মানে এমন একটা ঘটনা বলি যে কিছু কিছু মানুষ এভাবেও বলছে যে ছেলে সন্তান নাই, বাবা মার মারা গেলে, বাপ মা মরে গেলে কাঁধে লাশ তোলার জন্য একটা ছেলে দরকার, আর নাহলে তো অপরের ছেলেরা কাঁধে লাশ তুলবে। কেন রে ভাই, অপরের ছেলেরা কি ছেলে না? লাশ কাঁধে তুললেই তো হয়েছে, আপনাদের যে ছেলে আছে।
আপনাদের ভাগ্যে যদি লেখা না থাকে তাহলে মানে ছেলে হয়তো বা আপনারা মারা গেলে হয়তো বা দূরে আছে বা কোনো কারণে ওই জানাজার টাইমে আসতে পারে নাই বা মানে কত কিছুই তো ঘটতে পারে, তাই না? যদি না নিতে পারলো তাহলে আপনি ছেলে জন্ম দিলেন বৃথা না? আপনাদের মানে কথা মতো আর কি বলছি। তারপরে হচ্ছে যে একেকজন ইয়া করে যে একজন দিদি হাফেজ হতে পারে, ছেলে সন্তান হইলেও হাফেজ বানাতে পারলাম, তো সে আমার বা আত্মীয় স্বজনের সবার জানাজা পড়তে পারবে। এটা খুব ভালো কথা, খুবই ভালো সুন্দর চিন্তাভাবনা। কিন্তু একজনকে খোঁচার উদ্দেশ্যে বললে সেটা কিন্তু চিন্তাভাবনাটা ভালো না, ওটা কিন্তু খারাপ। তারপরে হচ্ছে যে একজন এরকম বলেছিল, তো কিছুদিন পরেই শুনি যে ওই মাদ্রাসা পড়ুয়া ওই যে হাফেজটা নিয়ে এসে আমার বোনকে কথা শোনাইছিল, সে তো পড়ে নাই, পড়ালেখা ছাইড়া দিছে। সে তো পড়ে নাই, পড়ালেখা ছাইড়া দিছে, হাফিজি পড়ালেখা, বাংলা পড়ালেখায় পরে ভর্তি করতে হয়েছে। তো এত অহংকার করা ভালো না মানুষকে। মানে আমি কখন কোন মানুষকে কোনো যদি আঘাত দিয়ে কথা বলি, তার মন থেকে যদি একটু মানে সত্যিই কষ্ট পেয়ে ফেলে, তখন কিন্তু ওর মন থেকে আমার জন্য ভালো দোয়া আসবে না। একটা কি বলে মানে একটা কষ্টের একটা হাই আমার জন্য, ওই নিঃশ্বাসটাতে আমি কিন্তু ধ্বংস হয়ে যাব। তো এটা কিন্তু উচিত না। তারপরে হচ্ছে যে আমার প্রথম বাবু যখন হলো আরিফ, তখন আমি অনেকটা ফ্যাট হয়ে গিয়েছিলাম। এখন আমি ফ্যাট হইছি, আমার জামাইয়ের সমস্যা নাই, আমার সমস্যা নাই, আমার বাপ মার সমস্যা নাই, সমস্যা হয়েছে কিছু মানুষের বাইরে। আমার বাচ্চা না 6 মাসের বাচ্চা, 6 মাস না, ধরুন 3-4 মাসের বাচ্চা। তো ওই সময় আমাকে অনেকে বলেছে, আল্লাহ তুমি এত মোটা হয়ে গেছো, তুমি তো শুকাইলা না। ভাই এটা কেমন কথা? বলতে পারে যে তোমার তো স্বাস্থ্য বেড়ে গেছে, তোমার তো স্বাস্থ্য বেড়ে গেছে, তুমি তো মানে মোটা হয়ে গেছো, এটা বা লগে দিয়া আবার বলে কি তুমি তো শুকাইলা না। কেন রে ভাই, আমার শুকানোর জন্য কি আমার এতই তাড়াহুড়া লাগছে? আমার ছোট্ট বাচ্চার মা আমি। আচ্ছা, যখন 6 মাস বয়স তখনও একজন বেশি বেশি বলতো, আল্লাহ তুমি তো মোটা হয়ে যে গেছো, তুমি তো শুকাইলা না। আচ্ছা আমি কেন শুকাবো? আবার কি ঠেকা লাগছে? আবার আবার শুকাইতে মন চাইলে আমি শুকাবো, আবার মোটা হইতে মন চাইছে মোটা হইছি, তো কি হইছে? তারপরে হইতেছে যে আমার বাচ্চা কেন শুকনা, আমার বাচ্চা কেন খায় না, আমার বাচ্চা কেন যখন আমার বাচ্চা খাওয়া শিখলো তখন আমার বাচ্চা কেন ওইটা খায় না, এটা খায় না, নিজের হাতে খায় না কেন? ভাইরে ভাই, আমার বাচ্চার সমস্যা আমাকে বুঝতে দাও। তারপর কিছু মানুষ আছে যে এখন এভাবে বল, আল্লাহ তোমার বাবুদের মামা নাই। মানে তাদের হইতেছে এত জ্বলনি, শরীরটার মধ্যে এত জ্বলনি ওঠে গরমে দিনে, কি বলবো এখন আর। আমার বাচ্চাদেরকে নিয়ে এখন আমার বলে, তোমার বাচ্চাদের মামা নাই কেন? মামা লাগবে কেন? মামা দিয়ে কি হয়? আমার যে মামারা ছিল কোনোদিন তো আমার অন্তত মনে পড়ে না যে কুলে করে নিয়ে গিয়ে সেরা একটা চকলেট কিনে দিছে। বরং এটা মনে পড়ে যে আমার মামার এক মামার মুদির দোকান ছিল, তো কখনো আমার নানু বাড়িতে বেড়াতে গেলে ওই দোকানে গেলে সবসময় আমি টাকা দিয়ে, 1 টাকা দামের চকলেট হলেও আমি টাকা দিয়ে কিনতে হয়েছে।
তা আমার যে মামা ছিল কি উদ্ধার হয়ে গেছে? শুধু মামা আছে এটা বললেই হইল? আচ্ছা, গেল। তা আমার বাচ্চাদের কিন্তু মামা নাই সেটাতে আমার কোনো দুঃখ নাই, বাচ্চাদেরও দুঃখ নাই। কারণ তার ৩ খালার কাছ থেকে যে আদরটা পায়, পৃথিবীর কোনো মামার কাছ থেকে ওই আদরটা হয়তো বা পাবে না ভাগ্নিরা বা ভাগনারা। তারপরে আচ্ছা গেল, এটাও গেল। আরেকটা কথা আমার মনে পড়ে যে নাকের নথ, মানে আমি যেটা পরে আরেকটা কাহিনী আপনাদের সঙ্গে বলি। তো আমরা মানে আমার নাক নাক বিঁধানো আছে ডান পাশে। এটা আমার আর আমার বড় বোনের। বাকি ২ বোনের না কিন্তু। বাকি ২ বোনের নাক ফুরানোই নাই। তা আমার আর বড় বোনের ডান পাশে নাক ফুরানো। যখন আমরা ছোট, তখন আম্মুকে আমার বড় বোন হয়তোবা সে আবদার করত যে আমাকে নাক ফুরায় দাও। তা আমার মা ফুরাইত না। ফুরাই দিত না। মানে এখনো ছোট, আরেকটু বড় হও এমনভাবে বুঝাইতো। তা আমি আরো ছোট। এগুলো আমি বুঝতাম না। তো একদিন আমার মা নাই বাসায়। তো আমার বড় বোন করছে কি, একটা সুই নিয়ে আসছে। আমার হাতে দিছে। দিয়ে বলতেছে, আবার তার হাতে আরেকটা সুই। দিয়ে বলতেছে, "চল আমরা না আজকে নাক ফুরাই। আমাদেরকে সুন্দর লাগবে।" তাও ছোট মানুষ আস্তে, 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 আস্তে না এভাবে দিতে, দিতে মানে একদম দেখি যে সত্যি, সত্যি ফুরানো হয়ে গেছে। তো আম্মু আসিয়া তখন তো মানে আমাদেরকে কি বকা, পিটনিও দিছে মনে আছে। তখন আর কি, তখন হইতাছে সুইয়ের মাথায় আবার সুতা পেঁচাইয়া কিভাবে যেন বিঁধায় দিয়ে সুতা বেঁধে দিছে, চুন লাগায় দিছে। তো এরকম। পরে আমার আব্বু শখ করে, মানে এই যে আমি এরকম নাকফুল কখনো পরি না, মানে খুবই কম। আমার আব্বু শখ করে ইয়ে করে দিছে, নাকের নথ, মানে গুল রিং যেগুলো, তো কিনে এনে দিছে। তারপরে হচ্ছে আবার ওইটার মাঝে ইয়ে ছিল, পাথরের ছিল, যেটা বাম পাশের নাকের। তো ডান পাশের নাকে পড়লে পাথরগুলো উল্টে থাকবে। তো তার জন্য আমরা আর পরি নাই। আমরা ওটা রেখে দিয়েছিলাম আম্মু যে ওটা ভেঙে বা চেঞ্জ করে আরেকটা নিয়ে আসবে স্বর্ণের জিনিস। তো ওটা না ঘর থেকে চুরি হয়ে গেছে। এবং চুরি করেছে এমন একটা মানুষ, আমি ওই মানুষটা আমার মনে আছে ওদের বাড়িতে আম্মু ওর সঙ্গে বেড়াতে গিয়েছিলাম। তো বেড়াতে যাওয়ার পরে আমি না ওদের মানে শোকেসটা, ওদের একটা শোকেস ছিল, শোকেসটা খাটের সাথে লাগানো। বা খাটের পাশ দিয়ে আরকি এরকম। তো আমি খাটের উপরে উঠে, ছোট মানুষ, খাটের উপরে উঠে শোকেসের উপরে হাবিজাবি এগুলা নিয়ে খেলা করছি। হঠাৎ করে আমার চোখ গেল ওই ২ টা নথের উপরে। ২ টা নথ আবার একসঙ্গে রাখা। নথের উপরে। তা আমি ওটা দেখে না মানে পুরা তাকায় আছি এবং হাতে নিয়েও দেখেছি। তো যে নিয়েছিল সেও আবার দেখেছে যে আমি দেখেছি ওটা। তো ওইটা কি করেছে জানেন? একটু পরে ওইখান থেকে সরায় ফেলছে। তো আমি তো আম্মুকে গিয়ে বলে দিয়েছি যে, "আম্মু, আমাদের আমাদের যে নাকের নথ বানায় দিছিল না আব্বু, ওইগুলা না যে চুরি যে হয়ে গেছে, হারায় গেছে। তুমি বলছিলে ওগুলো তো আসলে চুরি করে নিয়ে আসছে। এই যে ওইখানে না আমি দেখেছি।" তা আম্মু বলছে কি, "আর এই বিষয়ে কথা বইলো না মা। আমি পরে শুনবনে। আর যে তুমি যেটা দেখেছো ওইটা হয়তোবা তোমার না।"
তারপরে হইতেছে যে বাসায় আসার পরে আম্মু আমাকে বুঝায় বলছে যে, "এই কথা আর উল্লেখ করো না। যেটা হওয়ার তো হইছেই। দেখছো ভালো কথা, আর কখনো বইলো না।" আমিও ছোট মানুষ, আমি আর কোনোদিন বলি নাই। তো আজকে আমার হুট করে এই কথাটা মনে পড়ে খুব হাসি পাচ্ছিল, যার কারণে এই যে মানে আপনাদেরকে একটু শোনাইতে মন চাইলো। যে চুরিটা করছে আমি তো চুন্নিরে চিনা ফেলছি। চিনা রাখছিলাম। তবে আর হইতে সর্বশেষ একটা কথা, এটা আমার, আপনাদের সবার উদ্দেশ্যে, যে মানে সম্মানটা আসলে অর্জন করে নিতে হয়। আপনার এমন কোনো পর্যায়ে বা একটা এমন কোনো কাজ করা উচিত না, যেটা একটা মানুষের সামনে দাঁড়াইলে আমাকে অসম্মান করবে। মানে পুরাপুরি অসম্মান করবে। মানে একটা মানুষ কখন অসম্মান করে? যেমন আমি তাদেরকে আমি অসম্মান করি বা ভদ্রতার অসম্মান যেটা, আমি কখনোই অভদ্রভাবে অসম্মান করি না মানুষকে। ভদ্রতার অসম্মান কোনটা জানেন? যে আমি একটা মানুষের সঙ্গে হেসে কথা বলতেছি, কিন্তু ওই মানুষটা ঠিকই বুঝতেছে যে আমার মনের মধ্যে কিন্তু ওর বিষয়ে রাগ কাজ করতেছে। আমি রেগে আছি। তো এটা নিজে, নিজে যে একটা মানে ভিতর থেকে একটা অসম্মান তৈরি হয় যে আমাকে সে মানে এরকম করতেছে, এটা কিন্তু খুব মানে আমারও খারাপ লাগে, ওই মানুষটারও হয়তোবা খারাপ লাগে বুঝে। কিন্তু সে কিন্তু এটা বোঝে না যে এই জায়গাটা আজকে তার জন্যই তৈরি হয়েছে। তো এটা উচিত না। আর আরেকটা কথা, আমি বাচ্চাদেরকে, সব বাচ্চাদেরকে অনেক আদর করি, অনেক ভালোবাসি। আমি কখনো মানে আপনার সঙ্গে আমার হিংসা থাকবে বা রাগ থাকবে বা ঝগড়া থাকবে, ভালো কথা। বাচ্চাদের সঙ্গে কি? একটা বাচ্চার সঙ্গে মানে এমন আচরণ করা উচিত, যে আচরণটা রিপিটে আবার আমার কাছে ফেরত আসলে, মানে আমার বাচ্চার সাথে কেউ কিছু করলে যেন আমার মনে না লাগে। এমনভাবে আচরণ করা উচিত বাচ্চাদের সঙ্গে। যেমন একেক বাচ্চা একেক রকম। তো সব বাচ্চার আচরণ একরকম না। কোনো বাচ্চা শান্ত, কোনো বাচ্চা দুষ্টু, কোনো বাচ্চা বেশি কথা বলে, বেশি লাফালাফি করে, কোনো বাচ্চা আবার একেক প্রকারের দুষ্টামি করে। কোনো বাচ্চা চিকন, কোনো বাচ্চা মোটা, কোনো বাচ্চা মিডিয়াম, কোনো বাচ্চা লম্বা, কোনো বাচ্চা মানে খাটো বয়সের তুলনায়। তো এই জিনিসগুলাতে একটা মানে মাকে কষ্ট দেওয়ার জন্য, মানে আপনার সঙ্গে আমার হিংসা। তো আপনি ধরেন আমাকে কষ্ট দেওয়ার জন্য আমার বাচ্চা বিষয়ে কোনো একটা কথা আপনি বলে ফেললেন। সেটা কিন্তু আমাকে কষ্ট দেওয়ার জন্য। কিন্তু আপনি কিন্তু তৈরি থাকবেন। এই জিনিসটা আমি না হোক, অন্য যে কেউ আপনার বাচ্চা সম্পর্কে কোনো একটা কথা বললে তখন যেন আপনার মনটা খারাপ না হয়। কারণ হচ্ছে যে আপনি আরেকজনের বাচ্চাকে বলেছেন, তো আপনার ওটা আপনার কাছে ফেরত যাবেই। কারণ কর্মফল বলে একটা কথা আছে। আপনি যা কিছু করবেন, ঘুরে ফিরে প্রকৃতি আপনাকে ওটা ফেরত দিবে। হয় একটু বেশি, একটু কম। আপনার কাছে যদি বেশিটা চলে যায় তাহলে আর কি করার? একটু কম গেলে হয়তোবা আপনি খুশিই হবেন যে না, আমি তো এর থেকে বেশি কিছু করছিলাম। ঠিক আছে? তো এজন্য একটু মানে কমায়া দুষ্টামি, ফাজলামি বা হিংসা বা যাই কিছু হোক, এগুলো কম করা উচিত।
মানে আজকে আপনি আমার বাচ্চাকে একটা ধমক দিলেন। সেটা আমার জন্য ভালো, আমার বাচ্চার জন্য ভালো। কিন্তু আপনি কিন্তু আমাকে কষ্ট দেওয়ার জন্য বলছেন। আমি তারপর হইতেছে যে কোনো কারণে আমি যদি আপনার বাচ্চাকে ধমক দেই, তখন কিন্তু আপনার লাগবে, হ্যাঁ? ও আমার বাচ্চাকে কেন ধমক দিবে? একটু প্রকাশ না করলেন, মনে মনে বললেন, আমার বাচ্চাকে কেন ধমক দিবে? তখন কিন্তু আপনি আবার আরেকজনের সঙ্গে বলবেন, আমার বাচ্চাটার সাথে এরকম এরকম করে। কিন্তু আপনি যে এমন এমন করেন, ওইটা কিন্তু আপনার মনের মধ্যে আসবে না। কারণ শয়তানরা কখনো শয়তানি যে করতেছে ওইটা উপলব্ধি হয় না, এটা উপলব্ধি। তো যাই হোক, আজকে অনেক আজাইরা পেচাল পারতে মন চাইতেছে, পেরে ফেলছি অলরেডি। কি করব, এখনো ঘুম আসতেছে না, দেখছেন? আচ্ছা যাই হোক, একটু না আজকে দিনটা নাই ঘুমাইলাম, কালকে সারাটা দিন একটু ঝিমাবো, সমস্যা নাই। তারপরে হচ্ছে যে একটা কথাই শুধু মনে পড়ে যে মানুষের এত জ্বলে আমাদেরকে দেখে, আমাদের বোনদেরকে দেখে, জ্বলনিগুলো কমায় ফেললেই তো ভালো হয়। আর নাহলে তো মনের মধ্যে খালি জল জলই করবে। হিংসা, হিংসা। জানেন, আমরা না চারটা বোন, যে আমি বিশেষ করে, আমরা বোন বিশেষ করে, আমরা চার বোন না চার বোনের সঙ্গে লাগালাগি করি, আর চার বোনকে নিয়ে সেরে আমরা কথাবার্তা বলি। আবার ওই বোনটা নাই এমন, ওই বোনটা এই কথা বলছে আমার কষ্ট লাগছে, ওই বোনটা এমন, তো এইগুলা। কিন্তু মানুষরা আমাদের চার বোনকে নিয়ে কথাবার্তা বলে, এটা হইলো ওদের কি ভাই বোন নাই? আচ্ছা, এতক্ষণ আমি কি পেঁচাল পারছি কি না পারছি সেগুলো আসলে আমার নিজের মাথার মধ্যেও নাই, থাক, আপনাদের মাথার মধ্যেও নিয়েন না, তাহলে আপনাদের মাথা ওইরকম ঘোরাবে। <laughs> সবাই ঘুমায় যান, যারা আমার মতো আর কি রাত জাগা পাখি বা রাত জেগে আছেন সবাই ঘুমান। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাবুটার মতো যেন আমিও রাতের বেলা ঘুমাতে পারি। প্লিজ, দিনের বেলা যেন না ঝিমাতে হয় আমার। সবাইকে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, গুড নাইট।